আপনার সাথে তো আমার বিয়ে হওয়ার কথা ছিল না। কপাল দেখেন কীরকম একটা জিনিস আপনার বউ হয়ে গেলাম। কে বলেছে হওয়ার কথা ছিল না? বিকেলবেলা তরিকে কম্বলের নিচে নিয়ে জয় বসে আছে। অতিরিক্ত ঠান্ডার কারণে তরির হাত পা খুব ঠান্ডা হয়ে থাকে। জয় তা গরম করার চেষ্টা করছে, হাতটা হাতের মুঠোয় নিয়ে। তরি জয়ের বুকে হেলান দিয়ে বসে আছে। ভালো লাগছে, মনে হয় পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা এটা। তরির কথার উত্তর জয় এটা বলার সাথে সাথে তরি চমকে ওঠে। মানে? আর আমার মা কি জন্য আমাকে এই বিয়েতে নিয়ে আসলো মাঝে মাঝে ভাবি। তাকে গিফট দেওয়া হয়েছে এই জন্য নিয়ে এসেছে। তরি মাথাটা উঁচু করার সাথে সাথে কপালটা জয়ের ঠোঁটে লাগে। তাকিয়ে বলে, এখানে আসার জন্য তাকে কেন গিফট দিবেন? আমার কেন জানি সন্দেহ হচ্ছে। এই সত্যি করে বলেন তো, আমার কান্না পাচ্ছে। জয়তরি ঠোঁট দুটো হাত দিয়ে একটু চেপে ধরে বলে, এই মুখটা দিয়ে এখন অনেক কথা শিখে গেছো, আর একটু কিছু হলেই কান্না পায়। আমি না থাকলে কার সঙ্গে এত কথা বলো? মা, জান্নাত তাদের সাথে তো সারাদিন কথা বলি। মাঝে মাঝে ডক্টর নার্সরা আসে, এটা সেটা জিজ্ঞাসা করে। আপনি বিয়ের বিষয়ে কিছু বলবেন? না হলে এক্ষুনি মার কাছে যাব। তুমি আজকাল আমাকে খুব ভয় দেখাও তরি, শুধু পালাই পালাই করো আমার কাছ থেকে। মনোযোগ দিয়ে শোনো, ভাবছিলাম কোনোদিন বলবো না, যেটা তুমি জানো সেটাই থাক। কিন্তু তুমি যে খুঁজে খুঁজে প্রশ্ন বের করো তাই আর চুপ থাকতে পারলাম না। বলেন। যেদিন ইতালি থেকে আসলাম তার ৩ দিন পর অফিস থেকে আসার সময় ভাবলাম জান্নাতকে নিয়ে আসি। জান্নাতকে ফোন দিয়ে জানতে পারলাম তার প্রাইভেট কোচিং শেষ হয়েছে, তখন সন্ধ্যা প্রায়। সে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। আমাকে একটা ঠিকানা বলল দোকানের ওখানে আছে। আমি কিছুক্ষণ পর গেলাম, যেয়ে দেখি ও ফুচকা খাচ্ছে, সাথে একটা মেয়ে। প্রথমে মুখ দেখিনি, হিজাব দিয়ে মাথা বাঁধা ছিল। সে জান্নাতের মুখ হয়েছিল, জান্নাত রাস্তার দিকে তাকিয়েছিল। দুজন খুব হাসাহাসি করছে। আমি না নেমে জান্নাতকে ফোন দেই। জান্নাত দেখে চলে আসে। জান্নাতকে বিদায় দিতে মেয়েটা পিছন ফিরে তাকায়। তখন মেয়েটাকে দেখলাম। দেখার সঙ্গে সঙ্গে অদ্ভুত একটা শান্তি নেমে আসলো। তার চোখ মুখ একদম শান্ত আর হাসিটা পাগল করা ছিল। বেশিক্ষণ তাকাতে পারলাম না। জান্নাত চলে আসলো। জান্নাত গাড়িতে বসলে গাড়ি ছেড়ে দিল। ওর কাছ থেকে মেয়েটার সম্পর্কে জানতে চাইলাম। ও শুধু বলল বান্ধবী হয়। তারপর বললাম নাম কি, বাসা কোথায়, কখনো যদি তোমার কোনো বিপদ হয় আমি যদি খুঁজতে চাই কোথায় খুঁজবো? তোমার বান্ধবী বন্ধুদের তো পরিচয় রাখা দরকার আমার। জান্নাত বোঝার পরে সহজভাবে তার পরিচয় দিল। তারপর তার সম্পর্কে জানলাম, রাফিদের লাগিয়ে দিলাম। খোঁজ নিয়ে জানতে পারলাম তারা যে মানুষ আর আম্মু যে এটা আলোচনায় কখনোই সম্ভব না। তাই একটা প্ল্যান সাজালাম। মানুষ শান্তির জন্য হাজার হাজার টাকা খরচ করে শান্তি পায় না, আর আমি শান্তি থাকার জন্য যদি তাকে ঘরে নিয়ে আসি তাহলে খারাপ কিছু না। তখন বলবো শান্তি আমার ঘরে। তারপরে আব্বুকে বললাম, আব্বু ওই মেয়েটাকে আমার লাগবে। বাবা সরাসরি না বলল, জেদ দেখাতে গেলাম। সে আমাকে জুতোর বাড়ি দেখায়, কারণ আম্মু যেটা বলবে আব্বু ওটাই করবে। আম্মুর পছন্দ সিনহা ছিল, তাই বাবা আম্মুর পছন্দটা নিয়েই ধরে থাকলো। তার উপর মেয়ের বয়স কম, আম্মু কিছুতেই রাজি হবে না। তারপর আব্বুকে বললাম, যদি আমাকে তাকে দিয়ে তোমরা বিয়ে না দাও তাহলে আমি একা একাই করব। কারণ ওকে আমার লাগবেই, এই জন্য একাই করব। এবার তোমরা ভেবে দেখো, ৭২ ঘন্টার মধ্যে সে যেন আমার পাশে থাকে, এই ব্যবস্থা করো। আব্বুকে কত কিছু করে রাজি করালাম, কিন্তু আম্মুকে রাজি করানো সম্ভব না, তাকে বলা গেল না। কারণ আম্মু কম বয়সী মেয়ের সঙ্গে আমাকে কিছুতেই বিয়ে দিবে না। পৃথিবী ওলটপালট হয়ে গেলেও না। ভাবিকে নিয়ে তার মনে যে ভয় সেটা কেউ দূর করতে পারবে না। তাই আম্মুকে বললাম, না যে মেয়ের বয়স কম বা সেই মেয়ের সঙ্গেই বিয়ে হবে। তারপর সে শোনার পর রাজি না। সিনহা আসবে, তারপর বিয়ে হবে। সিনহা এবারের বউ হবে। আব্বুকে দিয়ে আম্মুকে ম্যানেজ করা হয়েছে। আম্মু রাজি হওয়ার পর সর্বপ্রথম কথা ছিল মেয়ের বয়স কত। সে উত্তরে আব্বু আমাকে চিপায় ফেলার জন্য বলে মেয়েকে সামনে নিয়ে আসতে। তখন আমি আমার এক বান্ধবীকে নিয়ে আসলাম। সে এক বাচ্চার মা। আম্মু তখন না করলো না, ভীষণ পছন্দ করলো ওকে। সবকিছু ঠিক হলো। এত কম সময়ে বাড়িতে আয়োজন করা সম্ভব না, এই জন্য কমিউনিটি সেন্টার ভাড়া করালাম। রাফিদেরকে পাঠালাম ওই বাড়িতে মেয়ের বাড়িতে দাওয়াত দিতে। দাওয়াত পাওয়ার পর তার মায়ের যে মুখের আকৃতি হয়েছিল মাশাআল্লাহ। রাফিরা আসার পর বুঝলাম তারা আসবে না। জান্নাতকে বললাম, তোমার বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়েছ? সে বলে, শুধু একজনকে দিয়েছি। কাকে? তরিকে। আমি বললাম আসবে না? সে বলে তার মা তাকে কোথাও যেতে দেয় না। তারপর রাফিকে পাঠালাম ওই মেয়ের বাসায়। সে যেয়ে বলে, আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি তাদের জন্য কিছু উপহার আছে, আর আপনার ফ্যামিলি যদি যায় তাহলে আপনি স্পেশাল কিছু পাবেন তাদের পক্ষ থেকে। মহিলার বলতে বেশি সময় লাগে নাই। বিয়ের দিন চলে আসলো, সবকিছু ঠিকঠাক, বউটা পালায় নাই। সে কমিউনিটি সেন্টারের একটা রুমে ছিল। বউ পালার নাটক হবে। আব্বু গিয়ে ওই মেয়ের বাবাকে বলবে আপনার মেয়েটা দেন, আমার ছেলের বউ করি। আম্মু গিয়েছিল, তাকে আবার পাঠিয়ে দেওয়া হয়েছে। আম্মু থাকলে অনেক ঝামেলা হতো। মেয়ের বাবা রাজি হলো। মেয়ের মা তো এক পায়ে দাঁড়। বিয়ে পড়ানো হলো, মনে শান্তি। কবুল বলার পরে আমার বান্ধবীকে নিয়ে তার বাসায় রাখতে গেলাম নিজ দায়িত্বে। তার আবার বাচ্চাটা অনেক কান্নাকাটি করছিল, তাই ড্রেস চেঞ্জ করে দ্রুত তাকে তর্সি দিয়ে আসি। আর সেই মেয়েটা কে? তুমি নরেন ইসলাম তরি আর সারফরান চৌধুরী জয়ের বউ। তরি পুরো গল্পটা শুনল জয়ের বুকে মাথা রেখে। তার নিজের কানকেও বিশ্বাস হচ্ছে না। তার মতো একটা সামান্য মেয়েকে পাওয়ার জন্য এত কিছু হয়েছে। ভালোবাসেন আমাকে? জয় কিছুক্ষণ চুপ থেকে তরুর কপালে একটা চুমু দিয়ে বলে, মানুষ মুখে বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু একবার দেখলে কি ভালোবাসা যায়? প্রথম দেখলে কাকে ভালো লাগে? ভালোবাসা যায় না। আর ভালোবাসতে গেলে অনেক দিন লাগে। আর তোমাকে দেখার পর শুধু মুখ দিয়ে একটা কথা বের হয়েছে, তোমাকে আমার লাগবে, যে করেই হোক। সিনহাকে বিয়ে না করার কারণ, তোমাকে প্রথম দেখায় যে শান্তি পেলাম, ওর সাথে এত বছরে থেকেও আমি পাইনি। ও ছেলেদের সাথে মেলামেশা যা আমার একদম পছন্দ না। আমি খাওয়া জিনিসে মুখ কখনো দেই না। হঠাৎ করে তরির চোখ গিয়ে পানি পড়ছে। কান্নার স্বরে বলে উঠল, আমার মতো সাধারণ মেয়ের জন্য আপনি এত কিছু করেছেন যার মূল্যই ছিল না। আমার এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আপনার মতো কেউ আমাকে এতটা সম্মান দেয় না, কে এত ভাবেনি। এবার প্রত্যেকটা লোক আমাকে যা দিতেছে আমি শুধু ভাবি আসলে কি আমি এগুলো পাওয়ার যোগ্য? আমার সবকিছুই স্বপ্নের মতো লাগে, মনে হয় চোখ বন্ধ করেই থাকি, খুললে যদি সব শেষ হয়ে যায়। কারোর কাছে তোমার মূল্য আছে না নেই সেটা ভাবার বিষয় না, তুমি আমার কাছে কতটা মূল্যবান সেটা ভাববে। বলেই জয়তরী চোখের পানি মুছে দিয়ে গুনগুন করে বলে ওঠে, ওরে ইচ্ছা করে বুকের ভিতর লুকিয়ে রাখি তারে, যেন না।